দুই হাজার নয় থেকে দুই হাজার পঁচিশ, ষোলোটা বছর শেষ, এখনও রয়ে গেছে ন্যায্য বিচার। কে বা কারা জড়িত এই হত্যাকাণ্ডে তা এখনও ঘোলাটে।
ঘটনার এত বছর পরে এসেও আপনাদের মনে কি প্রশ্ন আসেনি, কেন হয়েছিল এই বিদ্রোহ? কেন বাংলাদেশ সরকার শেখ হাসিনা সেনাবাহিনীদের এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীদের বিদ্রোহীদের দমন করতে বাধা দেয়? কেন এই হত্যা মামলার তদন্ত রিপোর্ট আজও জাতির সামনে উন্মোচন করা হলো না? বিদ্রোহ নাকি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড? চলুন শুরু করি। তার আগে বলে নেই, ভিডিওতে নতুন হলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিদ্রোহ নিয়ে দেশের প্রথম সারির একটি পত্রিকা অনুসন্ধানী প্রতিবেদন করেছে, যেখানে পত্রিকাটির প্রতিবেদক হত্যার কারণ এবং মাস্টারমাইন্ড কে ছিলেন তা তুলে ধরেছেন। অনুসন্ধানে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। এই হত্যাকাণ্ড ছিল একটি পরিকল্পিত ষড়যন্ত্র। এই ঘটনার মূল পরিকল্পনাকারী হিসেবে উঠে এসেছে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর নাম। গোয়েন্দা সূত্রে জানা যায়, BDR বিদ্রোহের আগে থেকেই চলছিল একাধিক গোপন বৈঠক। এতে জড়িত ছিল চুয়াল্লিশ রাইফেলস ব্যাটালিয়নের অধিনায়ক কর্নেল শামস, যিনি ওই সময় প্রধানমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে ছিলেন। তদন্তে দেখা যায়, বিদ্রোহের আগে কর্নেল শামস এবং আওয়ামী লীগ নেতা সেলিম, তাপস, জাহাঙ্গীর কবির নানক সহ কয়েকজন রাজনীতিবিদদের সঙ্গে বিদ্রোহীদের যোগাযোগ ছিল। বাইশে ফেব্রুয়ারি শেখ তাপসের সঙ্গে এক বৈঠকে বিদ্রোহীদের সুস্পষ্ট নির্দেশ দেওয়া হয়, পরিকল্পনা অনুযায়ী খতম করে দাও। BDR সপ্তাহ উপলক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিলখানা সফর ছিল, কিন্তু কর্নেল শামসের তথ্যের ভিত্তিতে সেই সফর হঠাৎ বাতিল করা হয়। প্রশ্ন উঠে, যদি তিনি আগে থেকেই জানতেন তবে কেন বিষয়টি সেনা বা প্রশাসনিক মহলে জানানো হয়নি? জাতীয় তদন্ত কমিটির রিপোর্টে উঠে আসে, ঘটনার সময় অস্ত্রাগারের নিয়ন্ত্রণ ছিল কর্নেল শামসের হাতে। বিদ্রোহীরা কোনো প্রতিরোধ ছাড়াই অস্ত্র ও গোলাবারুদ সংগ্রহ করে। BDR বিদ্রোহের নামে একে একে হত্যা করা হয় সাতান্ন জন সেনা কর্মকর্তা। এই হত্যাযজ্ঞের প্রথম ধাপে জড়িত ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং প্রতিবেশী রাষ্ট্র ভারত।
ভারতের তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি এবং পররাষ্ট্র সচিব সুজাতা সিং এই ঘটনার পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন, এমন প্রমাণ পাওয়া গেছে। প্রণব মুখার্জি তার আত্মজীবনী বইয়ে ওয়ান ইলেভেন এবং শেখ হাসিনার ক্ষমতায় আসা নিয়ে লিখেছেন। অতীতে দেখা গেছে এ ধরনের দেশবিরোধী কোনো ষড়যন্ত্র বাস্তবায়নের চেষ্টা করা হলে বাংলাদেশ সেনাবাহিনী ও BDR তারা অতীতে বহু ষড়যন্ত্র প্রতিহত করে এবং তাদের এই ষড়যন্ত্র বুঝতে পারে। তাদের দুর্বল করতেই এই হামলা। বেছে বেছে দেশপ্রেমিক এবং চৌকস অফিসারদের একত্রিত করে পরিকল্পিত হত্যাকাণ্ডের মাধ্যমে প্রাণ কেড়ে নেওয়া হয় সাতান্ন জন দক্ষ সেনা কর্মকর্তার। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে থাকুন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।